নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আচ্ছা, চিয়া সিডকে কেন সুপার ফুড বলা হয়? তাহলে কি সারাদিনই চিয়া সিড খেয়ে থাকা যায় যে এটা সুপার ফুড? তো আজকে সেই বিষয়েই একটা আলোচনা করব, কারণ এটা নিয়ে প্রচন্ড ইন্টারেস্ট মানুষের মধ্যে। তো বিভিন্ন তথ্য আছে, আমি যতটা ট্রু ফ্যাক্টস দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্ট হচ্ছে, চিয়া সিড হচ্ছে খুবই ছোট ছোট সাদা কালো দানা। এটা হচ্ছে স্যালভিয়া হিসপ্যানিকা নামে একটা গাছের দানা। তো এই গাছটা আমাদের দেশে খুব একটা পাওয়া যায় না। এটা প্রচুর বহু যুগ আগে থেকেই অ্যাজটেক মায়ান সভ্যতার মানুষরা, মানে সাউথ আমেরিকার ওই দিককার মানুষেরা অনেক দিন থেকেই কিন্তু এটার উপকারিতার ব্যাপারে তারা জানে। আর পৌরাণিক যুগ থেকেই জানা আছে এটার মেডিসিনাল কিছু কিছু ভ্যালুজ আছে। তারা প্রচুরভাবে তাদের দৈনন্দিন জীবনে এই চিয়া সিডকে ইনক্লুড করে তারা প্রচুর বেনিফিটস পেয়েছে। এবার আস্তে আস্তে যুগ পাল্টেছে, কিন্তু এর ইম্পর্টেন্স কমেনি, বরঞ্চ মাঝখানে আমরা জানতাম না, মানে ভারতীয় সভ্যতায় এটা অতটা পরিচিত ছিল না, কিন্তু রিসেন্টলি প্রচন্ড ইম্পর্টেন্স পেয়েছে। আর এই ইম্পর্টেন্সটা কিন্তু ফেলে দেওয়ার নয়, জাস্ট একটা অ্যাডভার্টাইজিং নয়, এটার কিন্তু সত্যি শারীরিক অনেক উপকারিতা এটা দেয়। তো এটার মধ্যে আছে ডেফিনেটলি ক্যালোরি আছে। এবার অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন এটাতে কি কোনো ক্যালোরি নেই, তাহলে মানে এটা খেলে আমি তো তাহলে খুব ভালো থাকবো। কিন্তু যদি একটা খাবারের মধ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার, এইসব ভিটামিনস, মিনারেলস থাকে, তো তার মধ্যে ক্যালোরি থাকবে, কিন্তু হয়তো ক্যালোরিটা অনেকটা কম, যার জন্য এটার অনেক হেলথ বেনিফিটসও আছে। যেরকম যারা অনেকেই ওয়েট লস করতে চান তারা চিয়া সিড খান। তো দেখা গেছে অবশ্যই এটার মধ্যে এতটা ফাইবার আছে যে এই ফাইবারের জন্য যেহেতু অনেকক্ষণ পেট ভরেই রাখতে পারে, তো সেই জন্য হয়তো বারে বারে খিদেটা পায় না, তো সেই জন্য ওয়েটটা কিন্তু অনেকটাই এটা নিয়ন্ত্রণে রাখতে পারে। দেখা গেছে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতেও এর বড় রোল আছে। মানে এটা যদি খাওয়া যায় ঠিক পরিমাণে, ব্লাড প্রেশার কিন্তু খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণে থাকে। আর একটা জিনিস হচ্ছে এটা হার্ট হেলথে খুব উপকারিতা আছে। এটার মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্টস গুলো থাকে, এই অ্যান্টিঅক্সিডেন্ট গুলোর মধ্যে হচ্ছে ক্যাফিক অ্যাসিড, মায়ারসিটিন, কোয়ারসেটিন, তো এইগুলো কিন্তু এর একটা বড় রোল আছে এই হার্ট হেলথকে ভালো রাখার। ইভেন দেখা গেছে এটা এজিংকেও কমাতে সাহায্য আছে। এবার সত্যি কি আপনার বয়স উল্টো দিকে কমে যাবে সেটা তো নয়, কিন্তু স্কিন ভালো থাকবে, আপনাকে তরতাজা ফিল করাবে, যাতে আপনার বয়স তো তার নিয়ম অনুযায়ী সে বাড়তেই থাকবে, কিন্তু আপনাকে দেখে কেউ বুঝতে পারবে না যে আপনার বয়সটা কত। এটা একটা মহিলাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ব্যাপার। শুধু মহিলা কেন, পুরুষ মানুষরাও আজকাল নিজেদের ত্বক এসব নিয়ে খুবই ইম্পর্টেন্স দেয়। তো এটা ভালো জিনিস, এটা শুধুই মহিলাদের জন্য আটকে থাকার জন্য নয়। চিয়া সিড কিন্তু বোন হেলথ, মানে আমাদের হাড়ের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। এর মধ্যে থাকে হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, এই তিনটে জিনিসই কিন্তু আমাদের হাড়ের হেলথের জন্য খুবই উপকারী। তো তাহলে বুঝতে পারছেন তো কতটা সুন্দরভাবে আমাদের শরীরকে উপকৃত করে চিয়া সিড। আর দেখা গেছে এটার মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি এফেক্টও থাকে, মানে শরীরে কোথাও ফুলে গেছে, কোথাও ব্যথা হচ্ছে, সেগুলোকে খুব সুন্দরভাবে কমাতে সাহায্য করে এই চিয়া সিড। এটা কিন্তু ক্যান্সার প্রিভেন্টিভ, যেহেতু এতটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, শরীরে যে টক্সিনস গুলো জমছে সেগুলোকে অত্যন্ত ইজিলি এটা মিটিয়ে দিতে পারে, যার জন্য ক্যান্সার প্রিভেন্টিভ। আর লিভারের সমস্যাও কিন্তু অনেকটা কম করতে সাহায্য করে এই চিয়া সিড খেলে। আর চিয়া সিডে আছে হচ্ছে প্রচুর পরিমাণে প্রোটিন, সেই জন্য আপনার যদি মাসেল ওয়েস্টিং হয় বা আপনার হয়তো খুব পেন আছে শরীরে, সেটাও কিন্তু এটা মেটাতে সাহায্য করে। সেই জন্য অবশ্যই আপনার ডেলি রুটিনে চিয়া সিডকে ইনক্লুড করুন। চিয়া সিড কিন্তু খুব সুন্দরভাবে মিশে যায় যে কোনো খাবারের সাথে, কিন্তু শুধু মনে রাখতে হবে এটা একটু আধ ঘন্টা মিনিমাম এটা সোকিং মাস্ট। তো সেই জন্যে যদি আপনারা একটু জলে সোক করে রাখতে পারেন বা দুধে সোক করে রাখতে পারেন, ইভেন টক দইতেও সোক করে রাখতে পারেন, তাহলে সুন্দরভাবে চিয়া পুডিং তৈরি হতে পারে। তার সাথে একটু ফল, নাটস অ্যাড করে নিন, তাহলে ওটা একটা টেস্টি হলো। এবার আলাদা করে মিষ্টি যারা খেতে পারবেন খান, কিন্তু চিনি না অ্যাড করে যদি গুড় বা হানি বা ডেটস, কিশমিশ অ্যাড করেন, তার কিন্তু নিউট্রিশন এলিমেন্টটা আরো পরিমাণে বেড়ে গেল। এরপরে প্রথমেই আমি যে কথাটা বলেছিলাম যে চিয়া সিডের তো এত ইম্পর্টেন্স, তাহলে কি সারাদিনই চিয়া সিড খেয়ে থাকা যায়? চিয়া সিডে দেখা গেছে অনেকটা হাই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও থাকে। তাহলে আপনারা মাছ যারা খেতে পারেন না তারা কিন্তু চিয়া সিডও রাখতে পারেন। এছাড়া এটা কিন্তু বেলি ফ্যাট রিডিউস করতেও সাহায্য করে। এটার কিন্তু রিসার্চে দেখা গেছে সত্যি এটা খুব সুন্দর ফিগারকে মেনটেন করে। হঠাৎ করে যে ভিসারাল ফ্যাটগুলো জমা হয় বিভিন্ন উল্টোপাল্টা খাওয়ার জন্য, তো সেটা কিন্তু এটা অত্যন্ত ইজিলি রিমুভ করতে পারে। কিন্তু আপনাদের আবারও মনে করিয়ে দিতে চাই যে চিয়া সিড খেলেন আর তার সাথে সাথে রেগুলার অনেক পরিমাণে ভাজাভুজি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু চিয়া সিড একদম ফেল করে যাবে, তাতে কিন্তু হবে না। তাহলে একটা সুন্দর লাইফস্টাইল মেনটেন করতে হবে, এক্সারসাইজ থাকবে, regular time to time healthy meals থাকবে, লাইট মিলস থাকবে, আর তার মধ্যে চিয়া সিড একটা মেজর রোল প্লে করবে।
এবার যেহেতু বললাম চিয়া সিডের মধ্যে প্রোটিন, ফ্যাট, তারপরে থাকছে হচ্ছে অবশ্যই ভিটামিনস, মিনারেলস, তো তাহলে কি সারাদিনে যেহেতু আপনি অনেক ভালো থাকতে চান, অনেকটা আপনার এজিং কমাতে চান, হার্ট হেলথ ভালো রাখতে চান, তো সারাদিন চিয়া সিড খেয়ে থাকা যায়? অবশ্যই না। চিয়া সিড কিন্তু সারাদিনে two and a half table spoon কি ম্যাক্সিমাম থ্রি টেবিল স্পুনের বেশি কিন্তু সারাদিনে খাওয়া উচিত নয়। তাই জন্য আপনারা মেপে নিন, অবশ্যই ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, কারণ আপনার জন্য কোন মাত্রাটা উপকারী সেটা ওনারাই নির্ধারণ করে দিতে পারবে। কিন্তু maximum two and a half table spoon, এর বেশি নয়, মানে পঁচিশ গ্রাম থেকে আঠাশ গ্রামের বেশি কিন্তু সারাদিনে চিয়া সিড খাওয়া উচিত নয়। কারণ অতিমাত্রায় খেলে কিন্তু পেটে ক্র্যাম্পস হতে পারে, আপনার ডাইজেশন ইস্যু হতে পারে, ইভেন আপনার ভমিটিং হতে পারে, নশিয়া হতে পারে, আর কনস্টিপেশনও হতে পারে। তো সেই জন্য আপনাদের যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তারা কিন্তু চিয়া সিড অতিমাত্রায় খাবেন না, তবে অল্প পরিমাণে যে কোনো ডায়েটে এটা সুন্দরভাবে মিক্স হয়ে যায়। ইভেন দেখা গেছে যারা ভেজিটেরিয়ান তারা যখন কেক বানান, এই চিয়া সিড কিন্তু সুন্দর এই স্লারি ফর্মটা জলে সোক করে রাখা যায়, এটা কিন্তু এগের সাবস্টিটিউট হতে পারে। তো সুন্দর এগলেস কেক কিন্তু আপনারা চিয়া সিড দিয়ে বানাতে পারেন, আর টেস্ট এনহ্যান্স করে, হেলদি হয়ে যায়। তো সেই জন্য চিয়া সিডকে এভাবে আপনারা সুন্দরভাবে ডায়েটে ইনক্লুড করুন, দেখবেন আপনাদের শরীর মন সব ভালো থাকছে, আপনারা রিফ্রেশড ফিল করছেন। চিয়া সিড একটা সুপার ফুড, এটার একদমই সত্যি কথা যে চিয়া সিড সত্যি একটা সুপার ফুড, কারণ এর মধ্যে অনেক উপকারিতা। তো রেগুলার ডায়েটে রাখতেই পারেন। তবে যাদের ধরুন কিডনির সমস্যা আছে, ইউরিক অ্যাসিডের সমস্যা আছে বা অন্য কোনো সমস্যা আছে, অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে তবেই এটা ডায়েটে ইনক্লুড করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।